বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। দেশেই রয়েছেন শেখ হাসিনা, ভয়ঙ্কর মার্চে কি ক্ষমতা শেষ অধ্যায় ডক্টর ইউনূসের। এবার বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আবারও তোলপাড় বাংলাদেশ, উভয় সংকটের সম্মুখীন হয়ে মহাবিপদে ডক্টর মোহাম্মদ ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এবং সবশেষে জানিয়ে দেব ইউনূসের গেম ওভার, অনির্বাচিত সরকারকে দিনের পর দিন বাংলাদেশ চালাতে দেওয়া হবে না, ঘোষণা বিএনপির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মার্চেই খেলা শুরু, শেখ হাসিনা ভারতে নয় দেশেই রয়েছে, খবর ছড়াতেই ইউনূসের মাথায় হাত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন, তা আমরা সকলেই জানি। কিন্তু সম্প্রতি প্রশ্ন উঠেছে, শেখ হাসিনা কি দিল্লিতে বা আগরতলায় নাকি ঢাকাতেই আশ্রয় রয়েছেন তিনি? ভারত বরাবরই বলেছে হাসিনাকে তারা ফেরত দেবে না। হাসিনা ভারতে রাজনৈতিক আশ্রয় রয়েছে, এমনকি ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমে সেই খবর প্রকাশিত হয়েছে। কিন্তু তারপরেও কি আমরা জোর দিয়ে বলতে পারি যে শেখ হাসিনা দিল্লিতে রয়েছেন? এর প্রমাণ কি? গত বছর ৫ই আগস্টের পর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতের রাষ্ট্রীয় অতিথি হিসাবে আশ্রয় নিয়েছেন। কিন্তু অনেকেই বলছেন সেটা শুধু পত্রপত্রিকার মাধ্যমে বা ভারত সরকারের মৌখিক ঘোষণার মাধ্যমে জানা গিয়েছে। এই বিষয়টির সত্যতা বা প্রমাণ কোনোটাই এখনও পাওয়া যায়নি বলে দাবি অনেকের। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে বড় বড় বিভিন্ন রাষ্ট্র যেমন ইংল্যান্ড, তারা কোনো ব্যক্তিকে জেলখানায় বন্দি রেখেছেন এবং বলছেন তাকে চিনি না বা জানি না সে কোথায় আছে। আবার কোনো ক্ষেত্রে কোনো ব্যক্তি তাদের রাষ্ট্রীয় অতিথি হিসাবে আশ্রয় নিয়েছেন আর তারা বলছেন সেই ব্যক্তির মৃত্যু হয়েছে। এবার শেখ হাসিনার ক্ষেত্রে ঠিক কী হয়েছে, যেমন আমরা বিভিন্ন পত্রপত্রিকা বা ন্যারেটিভের মাধ্যমে বোঝার চেষ্টা করেছি শেখ হাসিনা ভারতের আশ্রয়ে রয়েছে, কিন্তু এর ভিত্তি কি এখন পর্যন্ত হাসিনা ভারতে কোনো আধিকারিকের সঙ্গে কোনো বৈঠক করেছে, সে ভিডিও ফুটেজ কি এখনও প্রকাশ্যে এসেছে? আবার প্রতিনিয়ত আওয়ামী নেতাকর্মীদের সঙ্গে হাসিনার কথাবার্তা হয়, কিন্তু তাদের কেউ কে কি তিনি বলেছেন তিনি ভারতের কোথায় আছেন? এছাড়া শেখ হাসিনার যে সমস্ত ভারতীয় সংবাদ মাধ্যম রয়েছে তাদের তরফে হয়তো সাক্ষাৎকারের ছবি প্রকাশ্যে আসতে পারত। কোনো সাক্ষাৎকারের ছবিও ৭ মাসে দেখা যায়নি বা হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় তার মায়ের সঙ্গে দেখা করতে দিল্লিতে এসেছেন এমন খবর বা ছবিও প্রকাশ্যে আসতে দেখা যায়নি।
এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও শেখ হাসিনার যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, সেখানে দীর্ঘ 7 মাসও তার সঙ্গে কোনো সাক্ষাৎকার বা বৈঠকের ছবিও উঠে আসেনি। তাই এমন পরিস্থিতিতে হাসিনা ভারতে রয়েছেন এবং যে কোনো সময় বাংলাদেশে পা রাখবেন এই বিষয়টি সম্পূর্ণ বিশ্বাস করাটা বোকামি। অন্যদিকে হাসিনা যে বাংলাদেশে নেই এই বিষয়টি একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। গত বছর বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র আন্দোলন ক্রমে গণ অভ্যুত্থানের রূপ নিয়েছিল। সমাজের বিভিন্ন স্তরের মানুষ রাস্তায় নেমে পুলিশের লাঠি গুলি খেয়েছিলেন। সরকার এসেই সেই সব আহত মানুষদের যাবতীয় দায়িত্ব গ্রহণ করার কথা ঘোষণা করেছিলেন ডক্টর ইউনূস। কিন্তু সময় গড়াতে সেদিনের ছাত্র আন্দোলনের নেতারা আজ সরকারের বা নতুন দলে যোগ দিলেও বিক্ষুব্ধ আন্দোলনের যোদ্ধারা। গত কয়েকদিন থেকে ইউনূসের কার্যালয়ের সামনে অবস্থানে বসেছিলেন তারা। গতকাল দুপুর গড়িয়েও চলছে সেই বিক্ষোভ। আপাততভাবে অবস্থান শান্তিপূর্ণ, কিন্তু অফিসের সামনে কোনো সরকারি গাড়ি এলেই অবস্থানকারীরা স্লোগান দিচ্ছে, 1 2 3 4 সব শালারা বাটপার। উপযুক্ত ক্ষতিপূরণ এবং সহায়তার দাবি করছেন তারা। তাদের অভিযোগ, আন্দোলনে যারা আহত হয়েছিলেন তাদের শ্রেণী বিন্যাসে বৈষম্য করা হয়েছে। শহীদের পরিবারের সদস্যদের পুনর্বাসনের প্রক্রিয়াও আরও দ্রুত সম্পন্ন করার দাবি জানানো হয়েছে। এ বিষয়ে যতক্ষণ না স্পষ্ট নির্দেশ আসছে ততক্ষণ পর্যন্ত অবস্থান কর্মসূচি চালানো হবে বলেও জানিয়েছেন অবস্থানকারীরা। পুলিশ মোতায়েন করা হয়েছে অবস্থান স্থলে। বিক্ষুব্ধদের শান্ত করতে সম্প্রতি ইউনূস সরকারের তরফে ঘোষণা করা হয়েছে, আন্দোলনের মৃতদের জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা বলে অভিহিত করা হবে। জুলাই শহীদদের পরিবারকে এককালীন 30 লক্ষ টাকা এবং মাসিক 20,000 টাকা দেওয়া হবে। অন্যদিকে জুলাই যোদ্ধাদের শারীরিক অবস্থার ভিত্তিতে ভাগ করা হয়েছে 3টি ক্যাটাগরিতে, সেই অনুযায়ী ভাতা দেওয়া হবে তাদের। যারা হাতে হাত মিলিয়ে হাসিনা সরকারের পতনের কলকাঠি নেড়েছিল তাদের মধ্যে বাড়ছে বিরোধ। ইউনূস সরকারের বিরুদ্ধে ক্রমেই বাড়ছে ক্ষোভ। এবার সরাসরি হুঁশিয়ারি বিএনপির। অনির্বাচিত সরকারকে দিনের পর দিন বাংলাদেশ চালাতে দেওয়া হবে না, সাফ জানিয়েছিল খালেদা জিয়ার দল। এদিন বিএনপির মহাসচিব তথা মুখপাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এর জন্য নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না। দিনের পর দিন অনির্বাচিত সরকারের হাতে দেশ চালাতে দিতে পারি না। শনিবার জাতীয় প্রেস ক্লাবে একটি আলোচনা সভায় তিনি এ কথা বলেন।
ইউনূস সরকার যে সংস্কারের কথা বলছেন সেই প্রসঙ্গ টেনেই মির্জা ফখরুল বলেন, সংস্কার নিয়ে কমিশন কাজ করছে, ভালো কথা। সংস্কার নতুন কোনো ধারণা নয়, সংস্কার নিয়ে বিএনপির কোনো আপত্তিও নেই। কিন্তু দেশে যে অস্থিরতা চলছে তা অনেকটা কমে যাবে যদি নির্বাচিত সরকার থাকে। তিনি আরও বলেন, দীর্ঘ 15 বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে বিএনপি, আর জুলাই বিপ্লবে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে দল। আওয়ামী লীগ যতবারই ক্ষমতায় এসেছে ততবারই ফ্যাসিবাদ কায়েম করেছে। গুম, খুন, বিনা বিচারে হত্যা সবই আওয়ামী লীগের আমলেই হয়েছে। বিএনপির মহাসচিব বলেন, নিত্য পণ্যসহ সবকিছুর দাম বেড়েছে, সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, কিন্তু সরকার এ নিয়ে কিছু করছে না। জনগণের সমস্যা খুঁজে বের না করে অনেকে রাজনীতিবিদদের দোষ খুঁজে বেড়াচ্ছে। বর্তমান সরকারের প্রতি বিএনপির এখনও সমর্থন রয়েছে, তবে সে সমর্থন আজীবনের জন্য নয়।